Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল সাতটার সময় ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে সোজা চলে এলাম গোয়াল ঘরে। এসে মশারিটা খুলে নিচ্ছি লক্ষ্মী আর কমলাকে বার করব বলে। আর প্রথমেই বলি, আমার পরিবারে আজকে যারা প্রথম আমার প্রথম ভিডিও দেখছো, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই করে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। লক্ষ্মী আর কমলাকে বাইরে বেঁধে রেখে এসে গোয়াল ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। এই দেখো, এবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে তারপরে ওদেরকে খেতে দেবো। আর রাত্রিবেলায় আমার শাশুড়ি মা ওদেরকে বস্তা পেতে দেয় ওখানে, যাতে ওরা শুতে পারে ভালোভাবে। আর সেই বস্তাটা পুরো ওরা হিসু করে ভিজিয়ে দেয়। সেই বস্তাটা সকালবেলায় রোদ্দুরে দিতে হয়, আবার মানে সন্ধেবেলায় যখন ওদেরকে তোলে তখন আবার ওটা পেতে দেয়, কারণ ওদেরও তো ঠান্ডা লাগে, তাই না বলো বন্ধুরা? শুধু ইটে কি শোয়া যায়? গোয়ালঘরটা ঝাড় দিয়ে ভালো করে ওদেরকে একটু পাতা বেঁধে দেবো খাওয়ার জন্য। ওদেরকে যেদিনকে আনা হয়েছে সেদিন থেকে এই পর্যন্ত কিন্তু কাঁঠাল পাতাই দেয়া হচ্ছে। আমার বাবা সেদিনকে তো নিয়ে এসেছিলো, তোমরা দেখেছিলে, তারপরেও কিন্তু বাবা নিয়ে এসেছে। কাঁঠাল পাতা এক দুবার আনা হয়ে গেছে। মিষ্টির বাবার হাটের ওখানে আসে, আসার সময় নিয়ে আসে। এরা দুজন কাঁঠাল পাতা খেতে ভীষণ পছন্দ করে। দেখো আমাকে বাদ দিয়ে দিচ্ছে না, তার আগেই খাওয়া শুরু করে দিয়েছে। কাঁঠাল পাতা খেতে থাকুক, তারপরে অন্য খাবার দেয়া হবে। আর এদিকে দেখো বন্ধুরা, ছানাপোনাগুলোর কি অবস্থা। এরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাধাই থাকে, তবুও এত দুষ্টু হয়েছে। বিকেলবেলা আমার শাশুড়িমা যদি কোনোদিন সময় পায় তখন উনি ছেড়ে একটু বসে থাকে। তার মধ্যে দেখেছো কি অবস্থা, উড়ে উড়ে কোথায় কোথায় উঠে বসে আছে দেখো, ওই দেখো। আমাদের মিষ্টি কিন্তু ঘুম থেকে উঠে সবার আগে এদের সঙ্গে দেখা করতে আসে, তারপরে হচ্ছে লক্ষ্মী আর কমলার সাথে। আর এদিকে আমাদের জানালা দিয়ে ভিউটা দেখো কত সুন্দর, তাই না? একদম খাটের সোজা আমাদের জানালা দিয়ে কিন্তু এই ভিউটা দেখা যায়। আর এদিকে দেখো মিষ্টি আড়ামোড়া খেয়েই যাচ্ছে, তখন থেকে ডেকে যাচ্ছি ওঠো ওঠো ওঠো, উঠছেই না। আসলে কি বলতো, এখন ওকে একটু সকাল সকাল তোলা হচ্ছে, এত সকাল সকাল তোলা হয় না তো, ওই জন্য ওরকম করছে। যাই হোক, একরকম জোর করে তুলে নিয়ে আসলাম। নিয়ে এসে এবার ওকে শীতের ড্রেসটা পরিয়ে নিচ্ছি। শীতের ড্রেস পরিয়ে ওকে চুল টুল বেঁধে মুখ টুক ধুইয়ে এখানে বসেই ওকে খাইয়ে দেবো, হালকা একটু খাবার খাইয়ে দেবো। আজ দুটো দিন হলো ও ভারী খাবার কিছু খেতে চাইছে না, তারপর একটু বেলা হলে তখন ওকে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ঘি দিয়ে খাইয়ে দেবো। আর এই খাবারটাই কিন্তু ও বেশি পছন্দ করছে। ছোটো থেকে অবশ্য এই ধরনের খাবারই ওকে খাওয়ানো হতো, কিন্তু তরকারি টুকটাক খেত, কিন্তু এখন না কদিন হচ্ছে একটু তরকারি একদমই খেতে চাইছে না। একটু ডিম পোস্ট করে দিলে বা ডিম সিদ্ধ করে দিলে, আলু সিদ্ধ ঘি দিলে ওই তাই দিয়েই খেয়ে নিচ্ছে। তারপরে মিষ্টিকে খাইয়ে আমি সোজা চলে এসেছি কমলাকে আর লক্ষ্মীকে একটু ওষুধ খাইয়ে দেবো বলে। বন্ধুরা, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমাদের কমলা আর লক্ষ্মী কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। কি বলতো, আসলে যাদের বাড়িতে ছিল ওনার মেয়ের হচ্ছে বাচ্চা হবে, সেই জন্য ছোটাছুটি করছিল। কমলা আর লক্ষ্মী দিকে কিন্তু খেয়াল রাখা ওদের হয়নি। সেই জন্য আমাদের বাড়ি আসার পরে কৃমির ওষুধ প্রথমে দেওয়া হলো, প্রচুর তো কৃমি বেরিয়েই ছিল। তারপরে লিভার টনিক ভিটামিন ঠিকঠাক মতো দেওয়া হচ্ছে, খাবার ঠিকঠাক মতো দেওয়া হচ্ছে। তারপরে ওদের বাড়িতে আরেকটি জিনিস দেখলাম, রোদ নেই। আমাদের বাড়িতে রোদ আছে, একটু ঠান্ডা ঠান্ডার সময় রোদ না হলে হয় বলো তো। এবার যথারীতি ওরা কিন্তু অনেকটাই ওর জন্য ভালো আছে। তার মধ্যে আবার কাঁঠাল পাতা খেতে পাচ্ছে, তাই না? আর ছাগলের ক্ষেত্রে আমি শুনেছি কাঁঠাল পাতা খেলে খুবই ভালো। ওষুধ খাওয়ানোর পরে একটু গরম গরম ফ্যান দিয়ে দিলাম, ফ্যানের মধ্যে একটু লবণ আর হচ্ছে মটর খোসা মিশিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তরকারির খোসা দেওয়া হয়েছিল, ওরা এটা খাবে না ওটা খাবে বুঝতে পারছে না। তার পরপরই কিন্তু আমার টুকিটাকি যা কাজ ছিল তাড়াতাড়ি করে সেরে স্নান টান করে সোজা চলে এসেছিলাম ডাক্তারখানায়। ডাক্তারখানায় কিসের জন্য এসেছি বলো তো? ডাক্তারখানায় এসেছি মিষ্টির দাঁত তুলবো তাই। বাড়িতে আমার অনেক কাজই ছিল, কিন্তু আমার তেমন একটা চাপ নেই, কারণ আমার মা আছে, মা অনেক কাজ আমাকে সাহায্য করে দিচ্ছে, এমনকি আমার শাশুড়ি মাকেও। ওই জন্য আমি তাড়াতাড়ি করে বেরিয়ে আসতে পেরেছি। আসলে কি বলতো, মিষ্টির এই দাঁতটা অনেক দিন আগে ও পড়ে গেছিলো কোনোভাবে, পড়ে যাওয়াতে দাঁতটা নড়ে গেছিলো। এবার জিভ দিয়ে ঠেলে ঠেলে দাঁতটা উঁচু হয়ে গেছিলো এবং ওখানেই শক্ত হয়ে গেছিলো। সেই দাঁতটা গতকালে ওর ধাক্কা লেগেছে, ধাক্কা লেগে দাঁতটা একদম নড়ে গেছে। আমি তুলে দেবো বলেছি, আমি কিন্তু তুলেই দিতে পারতাম বাড়িতে, কিন্তু তুলতেই দিচ্ছে না। তার মধ্যে কি বলতো, দাঁতটা না গোড়া থেকে ওঠেনি, দাঁতটা ভেঙে গেছে। সেই জন্য আমরা আর রিস্ক না নিয়ে সোজা চলে আসলাম ডাক্তারের কাছে। ডাক্তারখানায় এসে ওর দাঁতটা তোলা হয়ে গেছে, আর কি কান্না করছিল। তারপরে যখন তোলা টোলা অবশ করে তোলা হয়ে গেছে, তারপরে আর মানে কিছু বলছে না, উল্টে দেখো ভিডিও করছে মিষ্টির বাবা, আর ও ভেবেছে দাঁত মানে ছবি তুলছে, তাই দাঁতটা দেখাচ্ছে। যাই হোক, এই দেখো আমরা বাড়িতে চলে এসেছি। আর আমার মা আমাদের গাছের লেবু ছাড়াচ্ছে, গাছের লেবু ভীষণ মিষ্টি। আর আমার শাশুড়ি মাকে একটা কৃষ্ণ তুলসী গাছ এনে দিয়েছি, বলেছি একটু পুঁতে দাও, তাই উনি ওটা পোতার জন্য মানে দা খুঁজে বেড়াচ্ছে আর কি। আর এদিকে আমি কলপারে থালাগুলো ধুয়ে নিচ্ছি, মিষ্টির বাবাকে খেতে দেবো। মিষ্টির বাবার ভীষণ খিদে পেয়েছে, কারণ খেয়ে ও কাজে চলে যাবে। আর মিষ্টিকে ফটো তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, যাই করা হচ্ছে না কেন সবার আগে দাঁতটা ফেলে ফেলে দেখাচ্ছে। তারপর মিষ্টিকে খাইয়ে আমি দুটো খেয়েছিলাম, পরে একটু লেবু মাখা খেয়ে একটু বিশ্রাম করে উঠেই গুছিয়ে সোজা চলে গেছিলাম আমরা হাবড়াতে। হাবড়ায় গিয়ে এক্স রে রিপোর্টটা নিয়ে ডাক্তারখানায় গেছিলাম মাকে ডাক্তার দেখানোর জন্য। তোমরা তো আগের ব্লগে দেখেছিলে যে মাকে এক্স রে করানো হয়েছিল। মাকে ভেবেছিলাম পুরো ট্রিটমেন্ট করিয়েই বাড়িতে পাঠাবো, কিন্তু হঠাৎ করে মার কাজের খোঁজ আসে, মা হয়তো খুব সম্ভব আগামীকালই চলে যেতে পারে কাজের ওখানে। পুরোটা কমপ্লিট করে পাঠাবো বলেই মাকে রেখে দেওয়া হয়েছিল। মা থাকতে চাইছিল না, একরকম জোর করে রাখা হয়েছিল, কিন্তু যাই হোক তবুও কিন্তু কমপ্লিট করা হচ্ছে না, মাকে হয়তো আগামীকাল চলে যেতে হতে পারে। মিষ্টির দাঁতটা নিয়ে আমরা খুবই টেনশানে ছিলাম, এখনও আছি, কারণ ওর তো বয়স হয়নি দাঁত উঠে যাওয়ার। এবার যথারীতি পড়ে গিয়েই ভেঙে গেছিলো, তাও যদি গোড়া থেকে একেবারে উঠে যেত তাও হতো, এবার ওটা ভেঙে রয়েছে হাত আর্ধেক, আর আর্ধেকটা তুলে দেওয়া হয়েছে। ডাক্তারবাবুকে বলা হয়েছে, ডাক্তারবাবু বললেন যে ইঞ্জেকশান দিতে দেবে না, তুলতে দেবে না, যেমন আছে থাক, যখন নতুন দাঁত উঠবে ঠিক ঠেলে বাইরে বার করে নিয়ে আসবে, তখন এমনি আপনারাও তুলে দিতে পারবেন বা আমার কাছে আনলে আমি তুলে দেবো। মিষ্টির বাবা তো বললো রিস্ক নেবে না, পরে এক সময় গিয়ে দাঁতটা তুলে নিয়ে আসবে। দেখো আমরা কিন্তু ডাক্তারখানায় চলে এসেছি। আমাদের যথারীতি অনেকটা দূরে বাড়ি, দাদাটাকে বলাতে দাদাটা কিন্তু সিরিয়াল নাম্বারটা অনেকটাই আমাদের এগিয়ে দিয়েছিল, মানে নয় নাম্বারে করে দিয়েছিল, যেটা একচল্লিশ নাম্বার হতো সেটা নয় নাম্বার। যাই হোক তাড়াতাড়ি করে মোটামুটি দেখিয়ে চলে আসতে পেরেছিলাম। যদি না হতো ওই সময়টা তাহলে আমাদের সাড়ে দশটা এগারোটা বেজে যেত বাড়ি আসতে। তোমরা দেখতে পাচ্ছ মুড়ি সুড়ি দিয়ে এসছে, আসলে প্রচণ্ড ঠান্ডা বাইরে, ওই জন্য চাদরটা মুড়ি দিয়ে এসছিলাম। এমনি শরীরটাও আমার একদমই ভালো না, কদিন ধরে প্রচণ্ড মাথা ঘুরছে, বমি পাচ্ছে, বমি হচ্ছে। মাকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়ে আমি একটু প্রেশারটা মেপে নিলাম, কিন্তু প্রেশার যথারীতি নর্মালি আছে, অসুবিধা নেই, কিন্তু কিসের জন্য হচ্ছে জানি না। আসলে আমার মনে হচ্ছে ওই যে লেপ মুড়ি দিয়ে তোমাদের বললাম না ব্লগ বলতে হয় আওয়াজের জন্য, আমার মনে হয় ওই জন্যই মনে গাটা পাকাচ্ছে। একভাবে ফোনের মধ্যে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে ব্লগটা বলতে হয় তো, সেই জন্য এটা হয়েছে। এটা মিষ্টির বাবা বিশেষ করে আমাকে বললো যে তোমার এই কারণে হলে হতে পারে। মিষ্টির জন্য একটা খাবার আনা হয়েছে, দুটো মোজা আনা হয়েছে দুজোড়া, আর এই দেখো একটা রুমাল টুপি আনা হয়েছে। আগে একটা মা দিয়েছিল, সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই জন্য আবার একটা নিয়ে আসলাম। আর এই যে মার রিপোর্ট, তারপরে হলো এক্স রে রিপোর্ট, এই যে সমস্ত কিছু। যাই হোক তারপর পরে কিন্তু মিষ্টিকে গুছিয়ে দিয়েছিলাম। আমার মা, আমার শাশুড়ি মা আর মিষ্টি চলে গেছিলো আমাদের পাশের বাড়ি কালী পুজো, সেখানে। তারপরে আমি সঙ্গে সঙ্গে গুছিয়ে নিয়েছিলাম। গুছিয়ে নিয়ে আমি কটা শর্ট ভিডিও করেছিলাম। শর্ট ভিডিও করার পরে ওদেরকে অনেকক্ষণ থেকে ফোন করছিলাম আমাকে নিয়ে যাওয়ার জন্য, ওরা শুনতে পাচ্ছিল না, মানে কীর্তন হচ্ছিল বলে। তারপরে অনেক পরে ওরা একেবারে খাওয়া দাওয়া করেই এসেছিলো, মিষ্টি তখন খায়নি। যাই হোক আমাকে এসে তারপরে নিয়ে গেছিলো। সে আমি গিয়ে দেখলাম তখনও কীর্তন হচ্ছে, লোকজন এসে খাওয়া দাওয়া করছে, প্রচুর ভিড় ছিল। কিন্তু ফুচকা ওখানে মোটে আমি চান্স পাচ্ছিলাম না। ওখানে ফুচকা, কফি এবং ফুলকপির পকোড়ার ব্যবস্থা করেছিল। পকোড়া তো ছিলই না, আর ফুচকার ওখানে অনেক কষ্ট করে লাইন পেয়েছিলাম, তারপরে কটা ফুচকা খাচ্ছিলাম। কারণ আমি হলো এখন মানে তখনই আর কি খাইনি, মিষ্টির বাবা আসবে তারপরে খাবো সেই জন্য। মিষ্টিও খাইনি, মা আর শাশুড়ি মা খেয়ে নিয়েছিল, মিষ্টিকে আমাদের সঙ্গে একবারে খাইয়ে দেবো। মায়ের শরীরটা এতটাই খারাপ লাগছিল, মা যেতে চাইছিল না। মাকে বললাম যে মা দেখো নিমন্ত্রণ করে গেছে, একটা বাজে দেখায়, তুমি যাও, বেশিক্ষণ থাকতে হবে না, একটু কীর্তন শুনে খাওয়া দাওয়া করেই চলে এসো। তাই একরকম বলাতেই মা গেছিলো। মিষ্টির বাবাকে মা ফোন করেছে, বললো ও রাস্তায় আসছে। যাই হোক আমি ফুচকা খেয়ে একটু বাড়িতে যাব। এই দেখো বাড়িতে চলে এসেছি, এসে বিছানা টিছানাগুলো করে দিয়েছি। মিষ্টির বাবা এসেছে, ও হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিক, তারপরে আমি আর মিষ্টির বাবা যাবো, গিয়ে খিচুড়ি খেয়ে আসবো। খিচুড়ি খেয়ে চলে এসেছি আমি আর মিষ্টির বাবা। মিষ্টিকে আর নিয়ে যাইনি, মিষ্টির বাবা বললো ঠান্ডার মধ্যে আর নিয়ে যেতে হবে না, মার কাছে রেখে গেছিলাম। তারপরে এই দেখো খিচুড়ি নিয়ে এসেছি, এবার মিষ্টিকে খাইয়ে দেবো। আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Good night, bye.